ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, এর আগে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষের দল, আল্লাহ তাআলার ইবাদতের পর পিতা মাতার উপরে ছয়টা দায়িত্ব তোমার সন্তানের উপরে আমি আল্লাহ দিয়া দিলাম। কয়টা বলেন? কোন ইবাদতের পর বলেন? আল্লাহর ইবাদতের পর কার ইবাদতের কথা টানলেন? পিতা মাতার। কার ইবাদতের ব্যাপারে টানছেন বলেন তো? এটা বুঝাইতে পারি না। আল্লাহর ইবাদতের পরে কার ব্যাপারে টানছেন? মা বাবার ব্যাপারে। অন্য জায়গায় আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর শুকর আদায় করার পর মা বাবার শুকর আদায় করো। কার শুকরের পর বলেন? আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার শুকরের পর তোমরা তোমাদের মা বাবার শুকর আদায় করো। কেন আল্লাহ তাআলা বললেন? কারণ আল্লাহ তাআলা জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জমিনে তোরে সুন্দর করে বানাইছি সত্য, কিন্তু তুই যে জমিনের মধ্যে এত নেয়ামত পাইলি যেটা আমি আল্লাহ তাআলা দিলাম, সব নেয়ামতের মধ্যে এমন এক নেয়ামত আমি আল্লাহ তোরে দিয়া দিলাম, সেটার দুনিয়ার কেউ নাই, সেটা হলো তোমার আমার মা আর তোমার আমার বাবা। এই জন্য আল্লাহ বলে, এ বান্দা, আমি শুকরের পর একমাত্র পিতা মাতার শুকর আদায় করে আগা। বুঝেননি? এই জন্য আল্লাহ তাআলা ছয় গুণের মধ্যে প্রথম আলোচনা করেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, এই জমিনে যাওয়ার পর তুমি তোমার পিতা মাতার সাথে সদাচরণ করবা। কেমনে হুজুর সদাচরণ করা যায়? ইহসানা বলতে সৎ ব্যবহার বোঝায়। ও হুজুর তাড়াতাড়ি বলেন, কিভাবে আমরা আমাদের পিতা মাতার সাথে সদাচরণ করব? আমি বলবো, সন্তান, পিতা মাতার সাথে তুমি কিভাবে সদাচরণ করবা? তুমি আল্লাহর বান্দা, ঢাকার শহরে চাকরি করতেছো, ঢাকার শহরে তুমি হঠাৎ করে ফোন দিছো তোমার বিবির কাছে, বিবি আমার, আমি তো বাড়ির দিকে রওনা দিব, বলো তোমার কিছু লাগবে নি, তাড়াতাড়ি বলো। বিবি ডাক দিয়া বলো, স্বামী আমার, আমার কিছুই লাগবে না, তবে তুমি যখন বাড়িতে আসবা আমার জন্য সুন্দর শাড়ি নিয়ে আসবা। ও স্বামী আমার, আমার পাশের বাড়ির তোমার ভাইয়ের বউ যখন আমার ঘরে আসে তখন আমি তার শরীরের মধ্যে নতুন নতুন কাপড় দেখতে পাই। ও স্বামী আমার, তুমি বাড়িতে আসার সময়, তুমি ওখান ঢাকা থেকে আসার সময় আমার জন্য নতুন শাড়ি নিয়ে আসবা। এটা হলো স্ত্রীর চাহিদা। এখন বলে ফোনটা আমার সন্তানের কাছে ধরায় দাও। সন্তানের কাছে ধরায় দেওয়ার পর সন্তানকে ডাক দিয়া বাবা জিগাও, সন্তান আমার, আমি তো বাড়িতে আসবো রে সন্তান, বল বল বল, এমন তোর কিছু লাগবে নি, তাইলে আমি নিয়ে আসবো। ডাক দিয়া সন্তান বলে, আব্বু তুমি তো বাড়ির দিকে রওনা দিবা, আমার জন্য সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসবা। আমার বাড়ির চাচাতো ভাই সুন্দর কাপড় পরে আসি, কিন্তু আমি তো নতুন কাপড় পরতে পারি না। ও বাবা, আমার জন্য তুমি সুন্দর কাপড় নিয়ে আসবা। এই কথা শোনার পর বলে ফোনটা তোর দাদির কাছে ধরায় দে। যখন মায়ের কাছে ফোনটা ধরায় দেয়, মা ফোনটা দইরা বলে, বাবা কখন রওনা দিবা বাড়ির দিকে, যদি একটু তুমি আমার কাছে বলতা। ডাক দিয়া বলে, ও আম্মা জান, জগতে তো আমি সবার সাথে কথা বলেছি, বলো তোমার কি লাগবে, যদি বলো আমি ঢাকা থেকে নিয়ে বাসায় আসবো। মা ডাক দিয়া বলে, ও সন্তান আমার, অনেকদিন তোর মুখটা আমি দেখতে পাই না, আমার কিছুই লাগবে না রে সন্তান, বল বল বল, বাড়ির সামনে তোর গাড়িটা কয়টায় আইসা থামবে রে সন্তান? ও সন্তান, আমার তো এটাই চাহিদা। ও সন্তান, তুই যখন সুন্দর শরীর নিয়ে আমার সামনে আসবি, এর চাইতে বড় হাদিয়া আমার জন্য আর কিছু থাকতে পারে না। এটাই হলো তোমার আমার মা। মা বলো সন্তান, দুনিয়ার সবাই তোর কাছে চাইতে পারে, কিন্তু আমি মা তোর কাছে কিছু চাই না। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসার জুড়িয়া।
ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া গো, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসার জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া রে, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। সন্তানেরও কিছু হলে মায়ের মনে আগুন জ্বলে রে, ওরে সব কষ্ট মা তোমার জন্য দেয় রে দেখো সারিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া রে, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। এই সন্তান যখন বলে, ও আম্মা জান, বলো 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 তোমার কি লাগবে? মা ডাক দিয়া বলে, সন্তান আমার, তুই তো সুস্থ শরীরে বাড়ির মধ্যে আসলে এর চাইতে আর কিছু চাওয়া নাই, কিন্তু তুমি বাড়িতেও আসছো, বাড়িতে আসার সময় যখন আসলা, বিবির জন্য কাপড় নিয়ে আসলা, তুমি তোমার সন্তানের জন্য পোশাক নিয়ে আসলা, কিন্তু তুমি জনম দুঃখী মার জন্য কিছুই নিয়ে আসতে পারো নাই। মুফাসসিরিনে কেরাম বলেন, তুমি তোমার মায়ের সাথে সৎ ব্যবহার করতে পারো নাই, তুমি বিবির জন্য যা নিয়ে আসছো, তুমি সন্তানের জন্য যা নিয়ে আসছো, তুমি তোমার মায়ের জন্য ওই দামের কিছু না কিছু নিয়ে বাড়িতে রওনা হয়ে যাও। এটার নাম হলো সৎ আচরণ। বিবিরে খাওয়াইলা, মাকে খাওয়াইলা না। এই জমানায় কত আল্লাহর বান্দাকে দেখতে পাই, মা না খাইয়া থাকে, মা একটা বছরে ফল পায় না, এক বেলা না মা গোশত পায় না, কিন্তু তুমি এমন পীরের মুরিদ, তুমি ওই জায়গায় যাও, 1000, 5000, 10,000 টাকা দিয়া গরু কিনা যাও। আল্লাহ যদি হাসরের ময়দানে ধরে, ওরে গোলাম, তোর মা ছিল, তোর বাবা ছিল, থাকার পরে তুই একদিন তোর মাকে গোস্ত খাওয়াইতে পারো না, কিন্তু তুই বছরের মাথায় তোর পীরের দরজায় গরু কিনা তারপরে রওনা দিয়া গেলি। যদি আল্লাহ তাআলা ধরে, বলো হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া কি জবাব দিবা? এই জন্য আল্লাহ বলে, এ সন্তানের দল, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ সন্তানের দল, পিতা মাতার সাথে সদাচরণ করবা। বোঝেননি সদাচরণ কারে কয়? আলাদা করবেন? আলাদা করবেন নি? না, বিবিকে যা খাওয়াইবেন তার চাইতে মাকে বেশি খাওয়াইবেন। কারণ মা যখন চলিয়া যাইবে তখন দুনিয়ায় হাজার জায়গায় মার মতো আদর আর পাইতা না। গভীর রাত পর্যন্ত কেউ বইসা থাকবে না দরজা খোলার জন্য। প্রোগ্রামে যাই কেউ ফোন দেউক আর না দেউক, ঘর থেকে কিন্তু মা বাপ ফোন দেয়, কি অবস্থা, গাড়ির কি অবস্থা, চলার কি অবস্থা, গলাটা পর্যন্ত বাঁধছে কিনা এটাও জিজ্ঞাসা করে। এর নাম হলো মা, এর নাম হলো বাবা। বুঝেন নাই? এই নিয়ামত যখন হারায় যাবে তখন বুঝবেন কি হারাইছেন। যার নাই এর জিজ্ঞাসা করেন যে ভাই তোমার না মা নাই, তোমার না বাবা নাই, বলো তো কেমন লাগে? দেখবেন চিল্লাইয়া কান্না ছাড়া আর কিছুই করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতা মাতার সাথে সদ আচরণ করবা। কয় নাম্বার বলেন? এক নাম্বার, তুমি তোমার পিতা মাতার সাথে সদ আচরণ করবা। এ গোলাম, তুমি তোমার সদাচরণের মধ্যে আল্লাহ তাআলা এক নাম্বার গুণ হলো সদাচরণ করা। দুই নাম্বার হলো ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি তোমার পিতা মাতার সাথে উহ শব্দটাও কখনো ব্যবহার করবা না। বোঝেননি? পিতা মাতার সাথে উহ শব্দটা ব্যবহার করা যাবে না। কারণ আল্লাহ তাআলা জানে এ দুনিয়ার মানুষ যখন পিতা মাতা বৃদ্ধ হয়ে যায়, মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবার অনেক চাহিদা হয়ে যায়। মা ডাক দিয়া বলে, সন্তান আমার, বাজারে যাও, পারলে একটু ফল নিয়ে আইসো। কিন্তু কখন বলে? যখন মা বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, একটা সন্তান ছোট্ট বাচ্চার মতো মা বাবা ব্যবহার করে। আল্লাহ তাআলা বলে, সন্তানের দল, এইরকম তো ছিলি না তুই, এক সময় ছোট্ট অবস্থায় ছিলি, ওখান থেকে মা বাবা তোরে কোলে কইরা বড় বানাইছে। ওরে সন্তান, বড় হওয়ার পর মা তোর অনেক সময় অনেক জিনিস তোমার কাছে চাইবে, কিন্তু তুমি বেজার হইয়া বলতে পারবা না তুমি বৃদ্ধ হইছো কি বড় বাতাসে, তুমি কি দেখো না আমার কাছে টাকা নাই? মুফাসসিরিনে কেরাম বলেন, না বান্দে রকম বলবা না, তুমি বলবো আম্মা জান আপনি কি দেখেন না আমার কাছে টাকা নাই, তবে দোয়া করেন, আমার মনের মধ্যে আছে আল্লাহ তাআলা যদি দেয় আমি আপনার জন্য ভালো খানা নিয়ে আসব। বলেন তো মায়ের দোয়া বাড়বে নাকি কমবে?
বাড়বে না বলে? এই কথা আল্লাহ কেন বললেন? এক আল্লাহর বান্দা সুন্দর করে চেহারে বসে আছে। চেহারে বসার পর পাশ থেকে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বলে, ও আব্বা জান, ওই যে আকাশের দিকে তাকা দেখেন, ওই যে গাছের মাথায় একটা পাখি। ও আব্বা জান, ওই পাখিটার নাম কি যদি আমার কাছে একটা বার বলতেন। ডাক দিয়া বলে, সন্তান আমার, ওই পাখিটার নাম হলো কাক। বলে, ও আব্বা জান, একটু জায়গা ঘুইরা আইসা বলে, আব্বা ওই পাখিটার নাম কি? বলে কাক। ডাক দিয়া বলে, আব্বা জান, আবার বলেন ওই পাখিটার নাম কি? বলে কাক। আবার বলে, আব্বা জান, আবার বলেন ওই পাখিটার নাম কি? বলে ওটার নাম হলো কাক। এইভাবে করতে করতে ওই দিনটা তো বিলীন হয়ে গেল। একদিন আল্লাহর বান্দা বৃদ্ধ হয়ে গেল, কিন্তু সন্তানটা তো আজ যুবক বয়সে পদার্পণ করলেন। আজকে বাবা ডাক দিয়া বলে, সন্তান আমার, ওই যে গাছের মধ্যে দেখা যায় ওই পাখিটার নাম কি যদি তুমি আমার কাছে বলতা। ডাক দিয়া বলে, আব্বা জান, ওইটার নাম হলো কাক। বলে আবার জিজ্ঞাসা করে, হে সন্তান আমার, ওই পাখিটার নাম কি যদি আবার বলতা? বলে কাক। তিনবার বলার পর ডাক দিয়া ধমক দিয়া বলে, আব্বা জান, আপনি বৃদ্ধা বৃদ্ধ হয়ে গেলেন, কমন সেন্স কি হয় নাই? 3 থেকে 4 বার আমার কাছে একই জিনিস জিজ্ঞাসা করলেন। বাবা ডাক দিয়া বলে, সন্তান আমার, তুমি যাও যাও, আলমারির মধ্যে আমার একটা ছোট্ট একটা ডায়েরি আছে, দিয়ে আসো আব্বা যান। আনার পরে বলে, অমুক নাম্বার পৃষ্ঠাটা দেখো। পৃষ্ঠাটা বাইর কইরা দেখে ওই জায়গায় সন্তান ছোটবেলায় 25 বার জিজ্ঞাসা করছে পাখির নাম কি, আর ওই 25 বারই বাবা উত্তর দিয়েছে, কখনো বেজার হয়ে যায় না। ডাক দিয়া বলে, সন্তান আমার, তুমি না ছোটবেলায় আমার কাছে জিজ্ঞাসা করেছো, আমি 25 বার উত্তর দিয়েছি, কিন্তু বাজান আজকে 3বার শোনার পর জেহেনটা বড় খারাপ হয়ে গেল রে সন্তান। আর আমি বাবা তোরে আমি 25 বার উত্তর দিয়েছি, এটার নাম হলো বাবা। এই জন্য আল্লাহ বলে, সন্তান পিতা মাতার সাথে উহ শব্দটাও ব্যবহার করবা না, কারণ বাবা মা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে অনেক সময় অনেক চাহিদা বাইরা যাবে, কিন্তু তুমি সন্তান বাবার উপরে উহ শব্দটা ব্যবহার করবা না। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গাম্বর, আমার আম্মা জান একজন মুশরিকা, এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করেন নাই। ও পয়গাম্বর, বলেন, আমি আমার মার সাথে কেমন ব্যবহার করতে পারি রে পয়গাম্বর? আমি কি তার সাথে ভালো ব্যবহার করব না আমি তার সাথে খারাপ ব্যবহার করব? পয়গাম্বর বলে, ও আসমা, পিতার মাতার সাথে তোমার মা যদিও মুশরিকা হয়, সিল্লি উম্মা, তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করবা, সে আসলে তারে আদর আপ্যায়ন করবা, সে যখন তোমার দরওয়াজায় আসে তার সেবা করবা। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ বলেন, ও সন্তান, পিতামাতা যদি তোর জমিনের মধ্যে মুশরিকা হয়, কাফেরও হয়ে যায়, তারপরেও সন্তান পিতামাতার সাথে সদ্ভাব বজায় রাইখা জমিনে চলবা। বোঝেননি? সন্তান যদি কাফের হয়ে যায় তারপরও কি করা লাগবে? ভালো আচরণ করা লাগবে। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস বর্ণনা করেন, যার একজন মাত্র মা আছে বা বাবা আছে বা দুজনই আছে, যার মা আছে যার বাবা আছে, এই আল্লাহর বান্দার জন্য যদি পিতা মাতার সাথে ভালো আচরণ করে তার জন্য জান্নাতের দুইটা জান্নাত তার জন্য নির্ধারিত হয়ে যায়। আর যদি আল্লাহর বান্দা যদি পিতা মাতা উভয় থাকে আর যদি তার সাথে খারাপ আচরণ করে, আল্লাহর বান্দার দুইটা জাহান্নাম অবধারিত হয়ে যায়। একজন যদি থাকে একটা জান্নাতের ব্যবস্থা হয়ে যায়, একজন যদি মা বাবা থাকে আর যদি তার সাথে দুর্ব্যবহার সন্তান করে তার জন্য একটা জাহান্নাম অবধারিত হয়ে যায়। সাহাবী ডাক দিয়া বলো, পয়গাম্বর, এমন যদি হয় যে মা তার সন্তানের সাথে দুর্ব্যবহার করেছে, এমন যদি হয় বাবা তার সাথে দুর্ব্যবহার করেছে, ও রহমাতাল্লিল আলামিন বলেন, বলেন রহমাতাল্লিল আলামিন বলে, তারপরে দুর্ব্যবহার করলে বান্দার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। বোঝেননি? এই জন্য আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফিন, পিতা মাতার সাথে বান্দা উ শব্দটাও কখনো ব্যবহার করবা না। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। 3 নাম্বার হলো বান্দা যে পিতা মাতার সাথে কখনো ধমক দিবা না। কি দিবা না বলেন? ধমক দিবা না। কি দিতে নিষেধ করছে? যেই জায়গায় উহ শব্দটা ব্যবহার করতে নিষেধ করেছেন সে জায়গায় কি ধমক দেওয়া যায়? বর্তমান যুগে দেয়নি বলেন? দেয় না? সন্তান পিতা মাতাকে ধমক দেয়, আছে না নেই? নিজেও জানে না যে আমি ধমক দেওয়ার কারণে আসমান পর্যন্ত কাঁপতেছে, নিজেও জানে না। কারণ কিছু শাস্তি আছে আল্লাহ কিয়ামত পর্যন্ত নিয়ে যায়, কিন্তু কিছু শাস্তি আছে আল্লাহ জমিনেই দিয়া দেয়। এর মধ্যে একটা হলো মা বাবার সাথে অবাধ্য সন্তান।
মা বাবার সাথে অবাধ্য সন্তান জমিনের মধ্যেই আল্লাহ দুনিয়ার মানুষের কাছে প্রমাণ দেখায় দেয় যে মা বাবার সাথে অন্যায় করার কারণে এমন শাস্তি দিছি, গোটা দুনিয়ার জন্য আমি রোল মডেল বানায় দিছি। আছে না এমন? আসেনি? আমি এক মসজিদে নামাজ পড়াইতাম, শুনতেছি যে দুই সন্তান বাবাকে মারছে। কি বলে? দুই সন্তান বাবাকে মারছে। এখন যদি আমি সালিশি করতাম যে হাত দিয়া মারছে হাত ভাইঙ্গা দাও, যে পা দিয়া লাথি মারছে পাটা ভাইঙ্গা দাও, এই বিচার জমিনে কেউ মানত না, মানত নি? বাবাও মানত না, মানত নি? কিছুদিন পরে শুনতেছি এক ছেলের পা ভাইঙ্গা গেছে, ডাক্তার বলছে জীবনে সারে কিনা সন্দেহ। বোঝেননি? আমি মুসল্লিদের সাথে বললাম বিচার আল্লাহ করছে, এখানে কোনো প্রশ্ন নাই। কিছুদিন পর শুনি যে বড় ছেলেও গাছে গড়নে পইরা তারও ঠ্যাং ভাঙছে। ডাক্তার তারে সুন্দর করে বেন্টিস করে বলছে এক মাসের মধ্যে হাঁটবা না। 20 দিনের মাথায় আল্লাহর বান্দা হাঁটছে, এখন খুঁড়াইয়া হাঁটা লাগে। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলতেছে জীবন শেষ হয়ে যাইবে, পাওয়ার স্বার্থ না। দেখাইছেনি আল্লাহ? আল্লাহ দেখাইছেনি? দেখায় আল্লাহ, কিন্তু আমরা মানি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানহারহুমা, তাদের কাছে তুমি ধমক দিবা না। পিতা মাতা বৃদ্ধ হয়ে গেলে তুমি তাদেরকে কখনো ধমক দিবা না, কারণ সন্তান যদি পিতা মাতাকে ধমক দাও, ওই আল্লাহ তাআলার আরশ পর্যন্ত বান্দা কাইপা যায়, অনুধাবন করতে পারো না। হে দুনিয়ার মানুষ, কত কপাল পোড়া দেখি জমিনে পিতা মাতাকে গালি দেয়, কত কপাল পোড়া দেখি পিতা মাতাকে আঘাত করে, কত মাহফিলে গেলে বলে হুজুর সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান আমার গায়ে আঘাত করে হুজুর, কষ্টে বুকটা ফাটিয়া যায়, কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না। যদি একটু দোয়া করতেন সন্তানটা হয়তোবা ভালো ব্যবহার করত। ও দুনিয়ার মানুষ, তুমি তোমার পিতা মাতার সাথে যেইভাবে আচরণ করবা, তোমার সন্তান তোমার সাথে অনুরূপ আচরণ করবে।